দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি যমুনার সন্নিকটে কাকরাইল মসজিদের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার উপর থেকে, এবং সেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং পুলিশের এখানে মুখোমুখি অবস্থান, এবং এখানে শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবিতে ঠিক এই জায়গাটিতে অবস্থান করেছে। এবং কিছুক্ষণ আগে আমরা যেমনটা দেখতে পেয়েছি যে তারা যমুনার উদ্দেশ্যে কিন্তু তাদের যাত্রা শুরু করেছিল তাদের ক্যাম্পাস থেকে, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সকাল এগারোটার দিকে, এবং তার মধ্যপথে এসে কিন্তু কয়েকটি পুলিশি বাধার সম্মুখীন হয় এবং পরবর্তীতে যখন ঠিক কাকরাইল মসজিদের সামনে পুলিশের এই ব্যারিকেড ভেদ করে যখনই একশো চৌচল্লিশ ধারা জারি করা রয়েছে আপনারা জানেন, তবে সেই একশো চৌচল্লিশ ধারা জারি করার এলাকাটিতে যখন তারা ব্যারিকেড ভেদ করে প্রবেশ করার চেষ্টা করে তখন কিন্তু পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে এবং এর ফলে কিন্তু একাধিক পুলিশ সদস্য আহত হয় এবং একাধিক শিক্ষার্থীও কিন্তু তারা আহত হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এই জায়গাটিতে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে তাদের যে ব্যারিকেড দিয়ে তারা এখনো কিন্তু অবস্থান করে আছেন এবং শিক্ষার্থীরা তারা এখনো এই জায়গাটিতে অবস্থান করছে এবং তাদের তিন দফা দাবি রয়েছে এবং তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের সেই তিন দফা দাবি মানা না হবে তারা এই রাজপথ ছাড়বে না, এমন কথা কিন্তু তারা বলছে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই অসংখ্য পরিমাণে পুলিশ সদস্য কিন্তু এই জায়গাটিতে ইতিমধ্যে রয়েছে এবং সেই সাথে আমরা আপনাদেরকে বলতে চাই এই জায়গাটিতে রয়েছে নারী শিক্ষার্থী থেকে শুরু করে তাদেরও কিন্তু অবস্থান আমরা দেখতে পেয়েছি। এবং আপনারা দেখছেন যে অসংখ্য পরিমাণে পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে এবং এই প্রধান উপদেষ্টার বাসভবন এবং যে সচিবালয় রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি করা রয়েছে। যেহেতু এই জায়গাগুলোতে
চৌচল্লিশ ধারা এনসিপির জন্য হয় না, একশো চৌচল্লিশ ধারা হাসানাত আব্দুল্লাহর জন্য একশো চৌচল্লিশ ধারা হয় না, একশো চৌচল্লিশ ধারা শুধু সাধারণ পাবলিকের জন্য। ওদেরকে হাসানাত আব্দুল্লাহকে হাসানাত আব্দুল্লাহ বানাইছে কারা? আমরা বানাইছি। ডাক্তার ইউনূসকে বসাইছে কারা? আমরা বসাইছি। We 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 Jagannath আমরা বসাইছি। দাবির বাজেট হয় নয়শো কোটি, রাজশাহী চট্টগ্রামের বাজেট হয় চারশো কোটি, পাঁচশো কোটি, ছয়শো কোটি। জগন্নাথের বাজেট কত জানেন? জগন্নাথের বাজেট হয় দেড়শো কোটি। জগন্নাথের বাজেট দেড়শো কোটি কেন হয়? বাজেট দেড়শো কোটি কেন কেন? কারণ জগন্নাথে যদি জগন্নাথে বাজেট দেয় না, জগন্নাথে হল হবে। জগন্নাথে ঢাকা শহরে যদি চারটা পাঁচটা হল থাকে জগন্নাথের, তাহলে তো ওরা ক্ষমতা পাবে না, ওদের ক্ষমতা তো বন্টন হবে, ওদের ক্ষমতা বন্টন হয়ে যাবে। এজন্য জগন্নাথের জগন্নাথকে হল দেয় না। জগন্নাথকে হল দিলে এদের উপদেষ্টার ছাত্র উপদেষ্টা বন্টন হবে।
সব সব নেতা তো ওরা, আর আমরা তো।
আপনাদের একটু স্পেসিফিক ভাবে যদি বলেন যে আপনাদের তিন দফা দাবি কি কি?
তিন দফা তিন দফা দাবির মধ্যে হচ্ছে আমাদের অতি দ্রুত আমাদের হল বাস্তবায়ন, আবাসন বাস্তবায়ন করার জন্য। আমাদের দেখেন, আমাদের এগারোটা হল ছিল, এগারোটা হল, প্রত্যেকটা হল দখল করা। হাসিনা আমলে আমাদের এগারোটা হল দখল করছে, এগারোটা হল দখল করা আমাদের। এই যে হাজী সেলিম থেকে ধরে মানে যারা যারা ছিল বিগত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মানে সবাই আমাদের হল দখল করে রাখে, স্থানীয়রা, পুরান ঢাকার স্থানীয়রা হল দখল।
সেগুলো হল উদ্ধারে কি আপনাদের প্রশাসন কোনো কাজ করছে?
আমরা উদ্ধারে গেলে বলে যে কাগজ নাই, এই নাই, সেই নাই, নানা বাহানা, নানা নিয়ম। নিয়ম শুধু দখলের সময় নিয়ম ছিল না, কিন্তু এখন আমাদের বেলায় নিয়ম হয়ে গেছে। আমাদের যখন আমাদের আমাদের দাবি হচ্ছে আমরা অতি দ্রুত সত্তর সত্তর পার্সেন্ট আবাসন ভাতা চাই, যতদিন না পর্যন্ত আমাদের হল না হয়েছে।
আপনাদের দাবিগুলো একটু বলেন।
এটা হচ্ছে আমাদের প্রধান দাবি, প্রধান এবং অন্যতম প্রধান দাবি এটা। আর হচ্ছে আমাদের যে ক্যাম্পাস, কেরানীগঞ্জে যে দ্বিতীয় ক্যাম্পাস হচ্ছে, দুইশো একরের যে দ্বিতীয় ক্যাম্পাস হচ্ছে, ভাই দুইশো একর ক্যাম্পাস দিয়েছে দুই হাজার আঠারো সালে। আঠারো সালের পরে আঠারো সালের পরে বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের হল হয়ে গেছে, ক্যাম্পাস হয়ে গেছে, কিন্তু জগন্নাথের হয় না। কেন হয় না? জগন্নাথের হইলে ক্ষমতা বিকেন্দ্রীকরণ হয়ে যাবে, তাদের ক্ষমতা এককভাবে থাকবে না, ক্ষমতা জগন্নাথে যাবে। এই জন্য তারা জগন্নাথে হল দেয় না, ক্যাম্পাস বাস্তবায়ন করে না। তা আমরা আমাদের প্রধান দাবির মধ্যে এটা হচ্ছে আর আবাসন ভাতা দেয়া,
আরেকটা দাবি কি আপনাদের? আবাসন ভাতা দেয়া এবং দ্বিতীয় ক্যাম্পাস।
আবাসন ভাতা, অস্থায়ী হল, হ্যাঁ, দ্বিতীয় ক্যাম্পাস দ্রুত বাস্তবায়ন, আর বিশ্ববিদ্যালয়ে বাজেট বৃদ্ধি। দেড়শো কোটি টাকা কিভাবে বাজেট দিই? হাও এ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটি তাদের কাছ থেকে শুনছিলাম, আপনাদের মাঝে তুলে ধরছিলাম যে তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই দাবির প্রেক্ষিতে কিন্তু তারা এই যমুনার অভিমুখে যে তাদের আজকে লং মার্চ, সেই কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে পুলিশের সাথে তাদের দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছে। এবং শিক্ষার্থীরা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে তারা কিন্তু তাদের এই যে অবস্থান কর্মসূচিতে অনড় থাকবে। এবং আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি সেই সকাল এগারোটা থেকে তাদের যে আজকে তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে যে লং মার্চ টু যমুনা, সেই দিকে কিন্তু তারা সকাল এগারোটাতে এগারোটায় তাদের ক্যাম্পাস থেকে এদিকে পদযাত্রা করে। এবং সেখানে আমরা দেখতে পাই কয়েকটা জায়গায় কিন্তু পুলিশের বাধায় পড়তে হয় এবং সর্বশেষ তারা কিন্তু যমুনার সন্নিকটে যে কাকরাইল মসজিদটি রয়েছে সেখানে যে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডের ভেদ করে যখন ভিতরে প্রবেশ করতে চায় তখনই কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে। এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণে শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে এই যমুনার সন্নিকটে যে রাস্তাটি রয়েছে কাকরাইল মসজিদের সামনে, সেই রাস্তায় কিন্তু তারা অবস্থান করছে। এবং আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে এখানে কিন্তু এই সকল শিক্ষার্থীরা তারা রাস্তার মধ্যে বসেই কিন্তু তাদের যে তিন দফা দাবি সেটি বাস্তবায়নে তাদের যে আজকের কর্মসূচি সেটি কিন্তু চলমান রেখেছে। এবং সেই সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাটিতে তারা অবস্থান নিয়েছে যাতে করে যমুনার ভিতরে প্রবেশ না করতে পারে।
কারা কারা পিছনে আছে, তাহলে জগন্নাথ থেকে পুলিশ প্রশাসনকে চিরমূলে নির্মূল করা হবে। জগন্নাথের ভিতর কোনো পুলিশ প্রশাসনের আজকের পর থেকে হাত থাকবে না।
কোনো পুলিশ প্রশাসনের এখতিয়ার জগন্নাথে খাটবে না আজকের পর থেকে। যদি এর পিছনে কারা কারা আছে তাদেরকে খুঁজে বের করা না হয় এবং পর্যাপ্ত শাস্তির আওতায় না আনা হয়।
যদি জগন্নাথকে তাদের যৌক্তিক দাবি না দেওয়া হয় এবং পুলিশের যে হামলা করেছে তার যদি বিচার না করা হয়, জজকোর্ট বন্ধ করে দেওয়া হবে যতদিন পর্যন্ত বিচার না হয়।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, শিক্ষার্থীরা বলছে যে তাদের উপর যে পুলিশ হামলা করেছে তার বিপরীতে সেটি যদি সুষ্ঠু বিচার না হয় তবে তারা তাদের যেহেতু ক্যাম্পাসের পাশে জজকোর্ট রয়েছে সেটি বন্ধ করে দেওয়ার হুমকি কিন্তু তারা ইতিমধ্যে দিয়ে দিলেন। এবং সেই সাথে আপনারা দেখছিলেন ঠিক যমুনার সন্নিকটে যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা রয়েছে সেখানকার সর্বশেষ পরিস্থিতি এবং সেটি তুলে ধরছিলাম এখান থেকে কালের কণ্ঠের মাধ্যমে। এবং আপনারা দেখছিলেন এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং এখানে যে পুলিশ সদস্যরা রয়েছেন তারা কিন্তু সেই সকাল থেকেই এই জায়গাটিতে অবস্থান করে বসে আছেন এবং এই জায়গাটির নিয়ন্ত্রণের জন্য যাতে করে কোনো ধরনের এই শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কোনোভাবেই যাতে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে যমুনা যে রয়েছেন প্রধান উপদেষ্টার বাসভবন সেদিকে যাতে প্রবেশ না করতে পারে এবং সে কারণে কিন্তু পুলিশের এখানে সতর্ক অবস্থান। এবং আমরা দেখেছি যে যখন পুলিশের এই বাধা দেয় তখন কিন্তু দুই পক্ষে ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে এবং তারপরেও কিন্তু শিক্ষার্থীরা এই রাস্তার মধ্যে অবস্থান করে তাদের তিন দফা দাবিতে তারা কিন্তু এখনো অনড় রয়েছে। তো দর্শক, এই ছিল যমুনার কাছ থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন। আপনারা দেখছেন কালের কণ্ঠ।